একদিন আমাদের সব হবে। আসলেই একদিন আমাদের সব হয়, কিন্তু যাকে ঘিরে আমাদের অনেক কিছু করার স্বপ্ন থাকে তারা আর আমাদের জীবনে থাকে না। ততদিনে তারা আমাদের জীবন থেকে হারিয়ে যায়। একটা চাকরির অভাবে প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলা ছেলেটা সারাটা জীবন বেকার থাকবে না, তারও ঠিকই একসময় চাকরি হবে। কিন্তু চাকরি পেয়ে গেলেই তোমাকে আপন করে নেব বলে কথা দেওয়া সেই কথাটা হয়তো আর রাখা যায় না। ততদিনে প্রিয় মানুষটা অন্য কারোর হয়ে যায়। সারা জীবন কেউ একা থাকে না, সবার জীবনেই একটা সময় কেউ না কেউ আসে, কিন্তু যে মানুষটাকে পাশে নিয়ে সে সারাটা জীবন বাঁচতে চায়, নির্দিষ্ট সেই মানুষটাকে জীবনে পথ চলার সঙ্গী হিসেবে খুব কম মানুষই পায়। অন্য কারো হাত ধরে দুজনে জীবন কাটায় ভিন্ন দুটি গল্পে। আজ যে মানুষটা কাঁদছে সেই মানুষটা সারা জীবন কাঁদবে না, কিন্তু যে মানুষটার জন্য কাঁদছে সেই মানুষটার কথা তার সারাটা জীবন মনে থাকবে। মানুষটা হারিয়ে গেলেও স্মৃতিগুলো কিন্তু হারায় না। জীবনের কোথাও না কোথাও স্মৃতিগুলো ঠিকই থেকে যায়। কেউ কেউ সেই স্মৃতি বয়ে নিয়ে বেড়ায় গোটা আস্ত একটা জীবন। আসলেই আমাদের জীবনটা খুব অদ্ভুত, তার চেয়ে অদ্ভুত আমাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো। পাওয়া আর না পাওয়া, আবার পেয়েও হারিয়ে ফেলা, এই এক জীবনে কত সব গল্প, কত অভিমান, কত আক্ষেপ, বুকের ভিতর লুকিয়ে রাখা কত দীর্ঘশ্বাস, কাউকে না জানানো কত কথা, কত ব্যথার সমাহার। তবুও আমরা হাসি, তবুও আমরা বাঁচি। আহা, কি অদ্ভুত আমরা, কি অদ্ভুত আমাদের এই জীবন।